ভোলার লালমোহনে আসন্ন কালমা ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন বজলুর রহমান মৃধা। জয়লাভের আশা প্রকাশ করে তিনি বলেন,
তারা আমাকে দেখছে, আমার সততা, নিষ্ঠা এবং জনসাধারণের পাশেই আমি সবসময় ছিলাম। আমার প্রতি আস্থা রেখে যখন তারা আমাকে আস্থা দেয় নির্বাচন করার জন্য, সেই হিসাবে আমি আছি।
চেয়ারম্যান নির্বাচিত হলে তিনি সন্ত্রাস, মাদক, ইভটিজিং ও দুর্নীতিমুক্ত একটি ইউনিয়ন গড়ে তুলবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন বলে জানান চেয়ারম্যান পদপ্রার্থী বজলু মৃধা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের নেত্রী, উনি যে ডিজিটাল বাংলাদেশ তৈরি করেছেন এবং ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হতে যাচ্ছে, আমি আশা করি।
মাননীয় এমপি আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওনের সহযোগিতায় তিনি জনগণের স্বপ্ন পূরণ করতে চান। তিনি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশা প্রকাশ করে বলেন,
বিগত যে নির্বাচন হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দৃষ্টান্ত স্থাপন করেছে গত নির্বাচনে এবং বিগত নির্বাচনে, আশা করি ইনশাল্লাহ সেই শান্তি শৃঙ্খলা, প্রশাসনিক যে সমস্ত লোকজন আছে তারা যেভাবে সক্রিয় ভূমিকা পালন করছে, আগামী দিনেও তারা তাদের সেই ভূমিকা পালন করবে এবং রিটার্নিং অফিসার, টিউনো এবং ডিসি সাহেব মহোদয় যারা আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই যেভাবে নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করছে, আমি আশা করি তারা আগামী দিনও সেভাবে করবে এবং অবাধ সুষ্ঠু নির্বাচন আমি দাবি করি।